আজ আপনাদের এত বড় মহতি হরিবাসরে যারা ক্যামেরা করছে, লাইভ করছে, সেই ভাই কই গো? আমাদের খুব প্রিয় ভাই, আজকে নয় প্রায় সাত আট বছর আগের থেকে যে ভাই ক্যামেরা লাগিয়েছে, সে ভাইয়ের সঙ্গে প্রায় সাত আট বছর আগের থেকে মেদিনীপুরে আপনাদের এখানে কীর্তন গাইতে এলে সে ভাই রেকর্ডিং করে। বহু পরিশ্রমের ফলে সে চ্যানেলটিকে দাঁড় করিয়েছে ভক্ত আনন্দ। আপনারা অবশ্যই এটা ফলো করে দেবেন, লাইভ সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এই চ্যানেলটির মাধ্যমে বহু কীর্তনিয়ার কীর্তন আস্বাদন করতে পারবেন। চ্যানেলটি প্রচুর পরিমাণে ভিউ হয়। আজকে সেই ভাই এসেছে। কই আনন্দ কই? আনন্দ ভাই কোথায় আছো? আপনারা চেনেন ভাইকে, একবার এসো, একবার এখানে এসো, এসো একবার এসো। ছেলেটি কিন্তু খুব পরিশ্রম করে এই চ্যানেলটিকে দাঁড় করিয়েছে। হ্যাঁ, আমি জানি ও প্রচন্ড পরিশ্রম করেছে, পরিশ্রম করে আর সত্যি তার চ্যানেলটা খুব সুন্দর চলছে। আর চলছে কিন্তু আপনাদের ভক্তদের কৃপায়। ভক্তদের কৃপায় যেমন চ্যানেলটা চলছে, আবার চ্যানেলের কৃপায় কীর্তনিয়াদের কীর্তন চলছে। দেখুন, আমরা আগেও কীর্তন গেয়েছি, কিন্তু এত তাড়াতাড়ি স্পিডের মাথায় আপনাদের সঙ্গে পরিচিত হওয়াটা কিন্তু সম্ভব ছিল না। এটা কোনো কীর্তনিয়া স্বীকার করে, কোনো কীর্তনিয়া স্বীকার করে না। আমি কিন্তু অনস্টেজ স্বীকার করলাম যে ইউটিউবের ছেলেগুলো আছে বলে কিন্তু বহু কীর্তনিয়া পরিচিত পেয়েছে, বহু কীর্তনিয়া কীর্তন গান করছে।
হরি বল হরি বল।
কিন্তু এই ইউটিউবের ছেলেগুলো রাত্রি জেগে জেগে পরিশ্রম করে ক্যামেরা করে নিয়ে যায়। ক্যামেরা করে নিয়ে যাওয়ার পর কিন্তু ওরা অনেক পরিশ্রম করে এডিট করে তারপর আপনাদের কাছে তুলে ধরে। আপনারা যারা কমিটিরা আমাকে বুকিং করেছেন তারা ইউটিউব দেখে কিন্তু বুকিং করেছেন। তাহলে এই ছেলেগুলোর দ্বারাই কিন্তু আপনারা আমাদেরকে চিনছেন, আর আমরা আপনাদের মতো ভক্তচরণের কৃপা পাচ্ছি। তাই দয়া করে কৃপা করে আপনারা এদেরকে আশীর্বাদ করবেন যেন এরা এভাবে কাজটা এগিয়ে নিয়ে যেতে পারে। তার সঙ্গে আমাদের কীর্তনিয়াদের বড় উপকার হবে। মা নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ভগবানের কাছে প্রার্থনা করি তোমার চ্যানেলটি চলে যাক সুন্দরভাবে, হরিবল।
আপনারাও দিদিকে আশীর্বাদ করবেন, আরও যাতে অনেক দূর পৌঁছাতে পারে এবং যাতে ভগবানের নাম নিয়ে সারা জীবন থাকতে পারে।
যাই হোক, চ্যানেলটির নাম আমি আবারও বলছি ভক্ত আনন্দ। একটু পেজটা ফলো করে দেবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন চ্যানেলটি যেন আরো উন্নতি হয়। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।